হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। Weekend মানেই মেহরোজের বাবার জন্য স্পেশাল কিছু রান্না করা। তো আজকে যেহেতু বাবার বাসাতে ছিলাম আর উইকেন্ডে আম্মুও ট্রাই করে একটু ভালো কিছু রান্না টান্না করার জন্য। তো এখানে কিন্তু মেহরোজের বাবার জন্য আস্ত ইলিশ মাছ, তারপরে পোলাও, এখানে সালাদ, সাথে হচ্ছে চিকেনটা যেহেতু কম খায় তো অল্প করে চিকেনের কারি দিয়ে ওর জন্য সুন্দর করে একটা থালি রেডি করে দিলাম। তো দেখেন সে কত স্পেশাল ফিল করতেছে অলরেডি, আর খুব এনজয় করে যখন খাবারটাকে এরকম সুন্দর করে সার্ভ করি। আর সাথে কিন্তু আমি আজকে আমার হাতের স্পেশাল যে বিফ কারিটা রসুন দিয়ে এটা রান্না করেছিলাম, তো এটাও ছিল মেহরোজের বাবার জন্য সারপ্রাইজ। তো সুন্দর মতো খাবারটাকে সার্ভ করলাম। এভাবে কিন্তু আপনারাও চাইলে উইকেন্ডে ফ্যামিলি মেম্বারদের জন্য একটু সুন্দর করে রান্না করে যদি সাজিয়ে খাবারটা সার্ভ করলেন তাহলে কিন্তু ভালোই হয়, মন্দ হয় না। Thanks for watching.